আমার খবর।
ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও বিল প্রত্যাহারের বিরোধিতায় পথে নামল মুসলিম সংগঠন। তবে এদিন প্রতিবাদ মিছিলে কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ পথে নামেন। তাদের দাবি, অবিলম্বে এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন মুসলিম সংগঠনগুলি। এদিন সিউড়িতে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হয় মুসলিম সংগঠনের পক্ষ থেকে। এরপরে সেই মিছিলে গিয়ে হাজির হন Birbhum জেলা শাসকের অফিসে। এখানে একটি স্মারকলিপি জমা দেন তারা। তবে এদিন মিছিলে তৃণমূল কংগ্রেসের সাংসদ শতাব্দী রায়ের ছবিতে জুতোর ছাপ এবং তাকে বয়কটের ডাক দেওয়া হয়। তবে অনেকেই জানাচ্ছেন, যেদিন এই বিল পাশ হয় সেদিন সাংসদ শতাব্দী রায় উপস্থিত ছিলেন না সংসদে। তার এই প্রতিফলনে বিক্ষোভ মিছিল।
এখানে আমরা যারা Birbhum জেলার এখান থেকে আমরা একত্রিত হয়েছি, এখানে বহু ব্যানার আছে। আমাদের সর্বোপরি একটা পরিবারের অনেক লোক থাকে, ছেলে মেয়ে, কিন্তু পরিবার একটা। আমরা এখানে যারাই জমিয়ত জামায়াত হয়েছে, উপস্থিত হয়েছে, আমাদের পরিচয় একটাই, আমরা সব মুসলিম। এখানে মুসলিমদের মধ্যে যে সমস্ত সংগঠন আছে সে সংগঠনের বিভিন্ন সংগঠন থেকে আমরা এখানে জামায়াত হয়েছি। যেমন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন এখানে জমা হয়েছে, All Bengal Imam Association Charitable Trust এখানে জমা হয়েছে, জমিয়ত উলামা হিন্দ এখানে জমা হয়েছে, আইমাইন ও উলামা, এইভাবে বিভিন্ন সংগঠন, ওয়াকাফ কমিটি সবাই আমাদের সাথে একজোট হয়ে, এখানে কোনো রং নেই, কোনো দল নেই। আমরা সর্বপ্রথম আমাদের পরিচয় আমরা মুসলিম, সর্বপ্রথম আমাদের পরিচয় আমরা ইমানওয়ালা ভাই। আজকে মোদী সরকার যে ডিভাইডেড অ্যান্ড রুল যে এটা চালিয়ে যাচ্ছে, এর বিপক্ষে আমরা সর্বোপরি সকলেই আছি। আপনারা জানেন মোদী সরকার কেন এই বিল এনেছে। এতদিন দু হাজার চোদ্দো থেকে দু হাজার চোদ্দোর পর থেকে এতদিন আনা প্রয়োজন হয়নি। তার কারণ হচ্ছে পৃথিবীর বুকে তিনটি দেশ, পাঁচটি দেশকে ব্ল্যাকলিস্ট করা হয়েছে, তার মধ্যে ইন্ডিয়া তিন নম্বর। প্রথম হচ্ছে সোমালিয়া, তারপর হচ্ছে ভিয়েতনাম, তারপর হচ্ছে আমাদের ভারতবর্ষ, ইন্ডিয়া। এই এই প্রশ্নটা যাতে আপনারা মিডিয়াওয়ালারা যাতে না তোলেন মোদী সরকারকে বা আমাদের মোদী সরকারকে, তার জন্যই এই অ্যামেন্ডমেন্ট বিল। তারপর আপনারা জানেন যে রাত্রের অন্ধকারে দেড়টার সময় কিভাবে সাইন হয়ে গেল, সিগনেচার হয়ে গেল। আপনারা যদি দেখেন মিডিয়ার যে ফ্রিডম, একশো ষাটটা একশো সত্তরটা দেশের মধ্যে আমাদের স্থান কতটা রেখেছে আমাদের থেকে আপনারা জানেন, একশো উনষাট নম্বর আমাদের র্যাঙ্ক। যদি ক্ষুধার্তর দিকে দেখেন, আমাদের সারা পৃথিবীর একশো সাতাশটা দেশের মধ্যে একশো পাঁচ নম্বর আমাদের র্যাঙ্ক। যদি আপনি বলেন ধর্মীয় সহিংসতা, একশো আটানব্বইটা দেশের মধ্যে আমরা শীর্ষে উঠে গেছি। কেন উঠে গেছি ভাই?
যদি আপনি বলেন যে এই ওয়াকাফ বিলের মধ্যে মোদী সরকার যেটা একটা ভাঁওতাবাজি বলছে বা জুমলাবাজি বলছে, আমরা নারীদের সুরক্ষা দিতে চাই। আপনি জানেন এই ভারতবর্ষে মোদী সরকার আসার পর থেকে এনসিআরবি রিপোর্টই বন্ধ করে দিয়েছে। দু হাজার একুশের রিপোর্ট অনুযায়ী এই ভারতবর্ষে প্রতি ছিয়াশি ছিয়াশি জনের প্রতিদিন ছিয়াশি জনের ধর্ষিত হয় এই ভারতে, মানে উনপঞ্চাশ মিনিটে একটা মেয়ে ধর্ষিত হয়। আমরা যতক্ষণ এটা করছি কতজন মেয়ে ধর্ষিত হয়ে গেল, অথচ এনসিবিআই রিপোর্ট এই মোদী সরকার বন্ধ করে দিয়েছে। আপনারা জানেন গ্যাসের দাম বাড়ানো হলো, এই সমস্ত আসল মুদ্রা থেকে ভটকানোর জন্য এটা একটা বিল যেটাকে আইনে পরিণত করেছে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, মোদী সরকার যে সংখ্যা সংখ্যা গরিষ্ঠতা দেখাচ্ছে যে আমরা সংখ্যা মানে সংখ্যায় বেশি, অ্যাকচুয়ালি তার সংখ্যা বেশি নয়, দুশো চল্লিশ তার কাছে, বিরোধীদের কাছে কত দুশো ছত্রিশ, উনি কটাতে বেশি আছেন। বাকি যেগুলো চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের দয়াতে উনি বেঁচে আছেন, ওনার দয়াতে এই সরকার। তো এই সরকার হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই এক হয়, যে এক হয়ে আমাদের বার্তা এটাই যে এই বিল আমরা মানছি না এবং মানবো না। তার জন্য আজকে একটা স্মারকলিপি আমরা আমাদের মাননীয় জেলা শাসকের কাছে আমরা দিতে এলাম এবং আমাদের এখানে সকলেই উপস্থিত আছেন, শুধু একজন নয়। আর সর্বোপরি বলি, আমাদের Birbhum জেলায় এবং আমাদের আমরা যে রাজ্যে বসবাস করছি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে কি বলেছেন আপনারা জানেন। আমাদের মহিয়া মৈত্রী তিনিও এই বিল নিয়ে সুপ্রিম কোর্টের কাছে গেছেন, আমাদের জমিয়ত উলামা হিন্দ সুপ্রিম কোর্টের কাছে গেছেন। এই বিল আজকের নতুন নয়, আমাদের মৌলানা কাসিম সাহেব, হযরত মৌলানা, উনি সর্বপ্রথম উনিশশো একান্ন সালে এর খসড়া তৈরি করেন এবং উনিশশো ছাপ্পান্ন সালে এটা সর্বপ্রথম যিনি ভারতের শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আমাদের আবুল কালাম আজাদ সাহেব, সেই আবুল কালাম আজাদ সাহেবের মারফতে এই বিল বানানো হয়েছিল ভারত ভারতবর্ষে। তারপরে উনিশশো ছিয়ানব্বই সালে আপনারা জানেন, তারপরে এই যে কারা কানুন আনছে এটা মুসলিমদের নামে মুসলিমদেরকে তোষণ করছে। এ আপনারা জানেন যে মাদ্রাসা, মসজিদ, খানকা, মক্তব এর জায়গাগুলো হাড়পানের জন্য কিছুদিন আগে আপনারা দেখিয়েছেন, আপনারাই দেখিয়েছিলেন, সামান্য একটা মন্দির ছিল, তার পিছনে তিনশো বছরের পুরনো কবরস্থান, সেটাকে বুলডোজার দিয়ে ভেঙে দিল, গুড়িয়ে দিল। তারা বলতে চাইছে তিন বছর হোক চাই তিনশো বছর হোক, আমাদের যে পৈতৃক সম্পত্তি, আমাদের বাপদাদারা যেটা ইবাদতের জন্য দিয়েছেন, ওয়াকাফ করেছেন, এই সম্পত্তির জন্য আমরা লড়ছি, লড়বো। প্রয়োজনে এর থেকে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা প্রস্তুত আছি সমস্ত সংগঠন।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।